নমস্কার বন্ধুরা, নতুন স্বাদের একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দই কাতলা। এই দই কাতলা ভাত রুটি সবার সাথে খুবই ভালো লাগে খেতে। তোমরা এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে। চলো আমরা দেখি কিভাবে এটা বানাচ্ছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। প্রথমেই আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। এই মাছটা আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। এতে আমি দিয়ে দেব নুন আর দিয়ে দেব হলুদ। এই হলুদ আর নুনটা আমি মেখে নেব মাছের সাথে। হলুদ আর নুনটা মাখা হয়ে গেছে। আমি এটা কিছুক্ষণের জন্য একটু রেখে দেব। একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, তাতে আমি সাদা তেল দিয়ে দেব। আমি ছ চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। মাছটা আরেক পিঠ ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ, চার টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর ছ সাত কোয়া রসুন। এটার আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। মাছ দুপিটি ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব।
মাছগুলো সব উঠিয়ে নিয়েছি। এই তেলে আমি একটা ফোড়ন দিয়ে দেবো, একটা তেজপাতা, হাফ চামচ জিরে আর গোটা গরম মশলা, তাতে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা আমি ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আমি সেটা দিয়ে দেব। এটাও আমি ভেজে নেব। এটা ভাজা হতে হতে আমি আরও একটা পেস্ট বানিয়ে নেব। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেব এক চামচ পোস্ত আর দিয়ে দেব পনেরোটা কাজু বাদাম। এর আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। আদা রসুনের পেস্টটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেবো এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব হাফ চামচ নুন, তোমরা স্বাদ মতো দেবে। আমি নুনটাও মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম কাজু বাদাম আর পোস্ত, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। কাজু বাদাম দিয়েছি, তাই এখন আমাকে একটু নাড়তে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এবার এতে দিয়ে দেব টক দই। আমি টক দইটা ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেই টক দইটা আমি দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। টক দই দেওয়ার পরে মশলাটা আমি আরও দু মিনিট কষিয়ে নিলাম। এবার আমি এতে দিয়ে দেব জল। জল দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। দেখো ঝোলটা ফুটে গেছে। আমি এতে দিয়ে দেব হাফ চামচ চিনি আর দিয়ে দেব হাফ চামচের থেকে একটু কম গরম মশলা। আমি দুটো মিশিয়ে নিচ্ছি। আর শেষে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি।
ঘিটাও আমি মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, আমি এবার সমস্ত মাছগুলো এর ভেতরে দিয়ে দেব। এবার মাছগুলো আমি একটু উল্টে দিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট। তোমরা এইভাবে রান্না করবে, খাবে। এইভাবে দই কাতলা রান্না করলে খুবই খেতে কিন্তু অসাধারণ হয়। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমি এবার এটা সার্ভ করে দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।